হবে 80 হবে, ফুলানো হবে 80 হবে, বড় হবে, কথা ভাই হবে।
এখানকার অ্যাড্রেসটা একটু বলুন।
এটা হলো
বন্ধুরা, আজকে বুবুন এবং বুল্লা আমরা দুজনে এসেছি এই সিদ্ধেশ্বরী হোটেলে। হোটেলটার নাম হোটেল সিদ্ধেশ্বরী আশ্রম। এই হোটেলের পথে আমরা উঠছি। এই হোটেলে অনেক কিছু আপনাদের দেখাবো, পুরো ভিডিওটা আপনারা আমাদের সাথে থাকবেন এবং আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
বলছি আপনাদের এই যে সিদ্ধেশ্বরী হোটেল, এই হোটেলটা কত বছরের পুরনো?
এটা হয়ে গেল আপনার 1928।
1928। আচ্ছা,
হ্যাঁ, আমি ফোনটা ধরতে পারি?
হ্যাঁ হ্যাঁ, ধরুন।
হ্যাঁ বাবু,
1928 সালে যখন চালু হলো, তারপরে মানে জেনারেশন ওয়াইজ এটা আস্তে ফোর্থ জেনারেশন।
ফোর্থ জেনারেশন।
আচ্ছা, তো এখন যিনি চালাচ্ছেন?
তারা হলো ওনার মেয়ে আর পুত্র,
মেয়ে আর পুত্রবধূ। আচ্ছা আচ্ছা,
মানে যিনি চালিয়েছিলেন ক্ষুদিরাম সরকার, হ্যাঁ, তিনি ওনার মানে এনাদের দাদা মশাই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ফাউন্ডার হচ্ছে ক্ষুদিরাম সরকার।
ক্ষুদিরাম সরকার, এরা সকলে বর্ধমানের লোক।
আচ্ছা,
এটা ছিল অ্যাকচুয়ালি মেজবাড়ি,
কি ছিল?
মেষ বাড়ি, যেমন আমরা সব পুরোনো যেখানে যে মেষ বাড়ি হতো, পরবর্তীতে যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়ে যাওয়ার ফলে আর মেষের তখন কোনো কনসেপ্টই নেই।
মেস বাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেই জায়গা মেষবাড়ি থেকে নিচে থাকতো লোকে, মানে উপরে থাকতো আর নিচে খাওয়া দাওয়া হতো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এবার সেটা বন্ধ হয়ে গেছে।
বাহ,
84 সালের পর থেকে ওই টেবিল চেয়ার দেওয়া হলো, নাহলে মেঝেতে বসে খাওয়া হতো ইত্যাদি।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর একটা স্টোরি আছে।
হ্যাঁ, আছে পুরনো।
মেসবাড়িটা পরে হোটেলে পরিণত হয়।
সিদ্ধেশ্বরী আশ্রম মানে সিদ্ধেশ্বরীর মানে ঠনঠনে কালীবাড়ির নাম হলো সিদ্ধেশ্বরী, ওটা সিদ্ধেশ্বরী তলা আর কি, সিদ্ধেশ্বরী মা তলা। তো ওই নামে সিদ্ধেশ্বরী আর আশ্রম, কারণ সে সময় গ্রামাঞ্চল থেকে এটা এসে প্রথমে এখানে গ্রাম থেকে নিজেদের একটা জায়গা তৈরি করে। এবার গ্রাম থেকে যারাই শহরে আসতো বেশ এখানে এসেই রাত্রিবেলা উঠে পড়তো আর কি, খাওয়া দাওয়া খেত।
আচ্ছা,
তো বলে ভালোই তো আশ্রম করেছি আর কি, সেই জায়গা থেকেই আশ্রমের কথাটা চলে আসা আর কি।
হ্যাঁ, নাম, হ্যাঁ হ্যাঁ,
বলে ঠিক আছে তাহলে আশ্রমই থাকুক আর কি, এই হোটেল সিদ্ধেশ্বরী আশ্রম সেই জায়গা থেকে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
মানে গায়ের লোকেরা তখন এলে তো শহরে কোথায় যারা যারা পরিচিত এভাবে থাকে তাদের মধ্যেই উঠতো সেই জায়গা থেকে আর কিছু।
আচ্ছা,
এর পেছনে কোনো রকম মানে ভগবান বা এরকম কোনো ইয়ে বা কোনো ট্রাস্ট বা এরকম কিছু না, ব্যাপারটা তা না। ব্যাপারটা জাস্ট খুব একটা মানে হাসি ঠাট্টার জায়গা, মজার জায়গা থেকে আর কি।
একটা মজার ব্যাপার।
আমার জায়গা থেকে
তাহলে ভালোই তো আশ্রম পেয়েছি, আসছিস খাচ্ছিস যাচ্ছিস থাকছিস, বা সেই জায়গা থেকে আশ্রম, ওই আশ্রম সিদ্ধেশ্বরী আশ্রম আর কি। সিদ্ধেশ্বরী হলো ঠনঠনে কালীবাড়ির নাম, তো সেই জন্য সিদ্ধেশ্বরী আর কি।
আচ্ছা।
ইতিমধ্যে আপনারা দেখছেন যে হোটেলে গ্রাহকে ভর্তি এবং এই হোটেলে প্রচুর লোক খেতে আসে। হোটেলটার একটা সুন্দর ইতিহাস আছে। পুরো ভিডিওটা দেখলে আপনারা অনেক মজা পাবেন, আনন্দ পাবেন এবং এই হোটেলটা সম্বন্ধে আপনারা বহু কিছু জানতে পারবেন।
দাদা এটা কি আছে?
এটা পোস্ত বড়া আছে, এটা মুগের ডাল আছে, এটা আলু পটলের তরকারি আছে, এটা আলু ঝুরি আলু ভাজা আছে।
হ্যাঁ, আলু ঝুড়ি আলু ভাজা আছে। আচ্ছা, মানে এর সবজি প্লেট।
ঠিক আছে, এটা সবজির প্লেট।
আচ্ছা আচ্ছা, এই প্লেটটার দাম কত পড়বে?
এটা আপনার দাম শুনলে সব আলাদা আলাদা দাম আছে তো।
আলাদা আলাদা দাম আছে সবার।
ওটা আপনার সবজিটা দাম আছে আপনার 35 টাকা, ঝুরি আলু ভাজা 22 টাকা, মুগের ডাল 20 টাকা, পোস্ত বড়া 50 টাকা, ভাত হচ্ছে আপনার 30 টাকা, কলা পাতা নিয়ে 8 টাকা,
হ্যাঁ, আচ্ছা, লেবু আলাদা।
আর লেবু কলা পাতা নিয়ে 8 টাকা।
প্রচণ্ড ভিড়ের মধ্যে আমাদের এই ভিডিওটা শ্যুট করতে হচ্ছে এবং হোটেলের প্রত্যেক কর্মচারী মানুষজন যারা আছেন প্রত্যেকে আমাদের সাথে সহযোগিতা করছেন, এটা বেশ ভালো লাগছে। দাদা এটা কি মাছ আছে?
এটা ভেটকি মাছ,
আচ্ছা, ভেটকি মাছের দাম কত পড়ছে?
আজকে 200 টাকা।
একটা ভেটকি 200 টাকা।
লেবু দাও না, লেবু দাও না।
তো আমরা এখানে আজকে পেলাম সিদ্ধেশ্বরী হোটেলের বহু পুরনো কাস্টমার। আপনারা এখানে অনেকদিন ধরেই তো খাচ্ছেন?
হ্যাঁ, মোটামুটি ভালো।
ভালো, বহুদিন ধরে খাচ্ছেন।
আমরা বাংলাদেশ থেকে মাঝে মধ্যে এসে এখানেই খাই।
আচ্ছা, আপনারা বাংলাদেশ থেকে এসেছেন?
হ্যাঁ, এখানে বাংলাদেশ থেকে আসলে এখানেই খাওয়া পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর পুরোনো হোটেল তো, খাবার দাবার টেস্ট, সার্ভিংটা অনেক ভালো, খুব ভালোভাবে কলা পাতার মধ্যে খাওয়ার অন্যরকম একটা ভাইব আছে, এই জন্যই আসা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঘরোয়া খাবারের মতো খান।
ঘরোয়া খাবারের মধ্যে। ঠিক আছে।
তো আপনারা সবাই বাংলাদেশ থেকে এসেছেন, কলকাতায় মাঝে মাঝে আসে না, আসলে এখানেই খাওয়া দাওয়া করে।
জি। বাংলাদেশে কোথায় থাকেন আপনারা? হ্যাঁ, নরসিংদী। আচ্ছা আচ্ছা।
দাদা এটা কি আছে?
এটা মুড়ি ঘন্ট 35 টাকা,
মুড়ি ঘন্ট। দাম 35 টাকা মুড়ি ঘন্ট।
আর রুই স্টিম,
তো বর্তমান কর্ণধার কারা এটাই জানতে হবে।
হ্যাঁ, বর্তমান কর্ণধার।
কর্ণধার হলেন রীতা সেন আর দেবযানী সেন,
হ্যাঁ, কন্যা আর পুত্রবধূ।
কন্যা।
কি মাছ আছে?
পাবদা মাছ
পাবদা মাছ। এই মাছটার দাম কত পড়ছে?
180।
180 টাকা।
এটা রুই স্টিম আছে, হ্যাঁ 80 টাকা।
রুই স্টিম, সেটার দাম কত পড়ছে? 80 টাকা।
এই 200 কি বলছো?
এই কি রাখছে রিমাই, কি বলছে?
বলে 31 32 31 32 33 গলে 31 32 33 3 যা ফাইনাল হবে, 3 যা ফাইনাল, 2 যা কারি হবে, 3 যা ফাইনাল, 2 যা কারি, 2 জায়গা ভাজা হবে, 2 জায়গা খুলে নাবে, 2 জায়গা ভাজা হবে, 2 জায়গা খুলে নাবে, 2 জায়গা 80 হবে, 2 জায়গা 80 হবে, 1 জায়গা 170 হবে, পাতা ভাই হবে, পাতা ভাই হবে, পরে 2 জায়গা ফাইনাল হবে, পরে 2 জায়গা ফাইনাল হবে, 3টে প্যাকেট হবে, 3টে প্যাকেট হবে, আর ডবল জলে বোতল হবে, ডবল জলে বোতল 3টে প্যাকেট হবে, 31 31 31 নম্বর 31 কলে ওটা 32 33 34 32 33 34 আর 31 31 নম্বর ফাইনাল হবে, মুরগি হবে, পাতা বানিয়ে হবে, ফাইনাল মুরগি পাতা বানিয়ে হবে, 26 নম্বর, 26 নম্বর ফাইনাল হবে, 26 ফাইনাল হবে, আর হচ্ছে আপনার 60 হবে, পাতা বানিয়ে হবে, আর 57 57 নম্বর ফাইনাল হবে, ফাইনাল হবে, 60 হবে, পাতা বানিয়ে হবে, আর 58 28 নম্বর ফাইনাল হবে, কারি হবে, ভাজা হবে, ফুলে হবে, পাতা বানিয়ে হবে।
কি একত্রিশ? এই তো 31 বললে।
নারকেল দিয়েছে, ডালের মধ্যে নারকেল আছে, মুগ ডালে
নারকেল আছে,
নারকেল আছে, পুরোটাই মুগ ডাল। পোস্ত বড়া, সাইজটা বেশ বড়, খুব ভালো খেতে। পোস্ত বড়া ভেতরটা একটু নরম নরম আছে, খুব টেস্ট।
তাই না?
আলু পটলের তরকারি সুন্দর স্বাদ, টমেটো টমেটো দিয়ে এত সুন্দর স্বাদ করেছে। একটা মুড়ি ঘন্ট নিলাম, দারুণ স্বাদ,
সমস্যা কিছু না,
খাবারটা একদম গরম খাবার,
একা নাকি
হ্যাঁ, খাবারটা পুরোপুরি গরম।
পুরো গরম খাবার।
ঘন্ট আলু পটল
হ্যাঁ, খাবারটা একদম ঘরোয়া ঘরোয়া স্বাদ,
পালং শাক,
হ্যাঁ, একদম ঘরোয়া রান্না।
ওয়েস্ট বেঙ্গল আলু পটল का सब्जी, पालंग शाक होगा, भुजिया होगा, दाल होगा, पोस्तो बड़ा होगा, और मछली चावल, लो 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 मछली दूसरा भेटकी होगा, पॉम्पलेट होगा, पास्ता होगा, प्रॉन होगा, टेंगरा होगा, रोहू है,
খুব যত্ন করে রান্না। দুটো মুসুর ডাল
মসুর ডাল একটা মুড়ি ঘন্ট, আর একটা পটল আছে আর পালং শাক আছে। একটা দুটো পাতলা ডাল, একটা পালং শাক, একটা
হ্যাঁ,
29 নম্বর, 29 নম্বর ফাইন রাইস হবে, 29 ফাইন রাইস হবে, 29 ফাইন রাইস হবে, আর কারি হবে, বড়া হবে, ফাইন রাইস কারি হবে, বড়া হবে, ফুলানা হবে, পাতা বাই হবে, ফুলানা পাতা বাই হবে, 36 নম্বর, 36 নম্বর ফাইন রাইস হবে, ভাজা হবে, ফাইন রাইস ভাজা হবে, ফুলানা হবে, 80 হবে, ফুলানা হবে, 80 হবে, বড়া হবে, পাতা বাই হবে, পাতা বাই হবে, দুটো প্যাকেট হবে, দুটো প্যাকেট হবে, পরে একটা ফাইন রাইস হবে, 23.5 হবে, পরে একটা ফাইন রাইস 23.5 হবে।
অপূর্ব স্বাদ তাহলে। ভালো স্বাদ। হুম, সঙ্গে ঝুরি আলু ভাজা। হ্যাঁ,
থালাটা পাশে ওই পাশে থালাটা নিয়ে যা।
কি দারুণ স্বাদ!
দারুণ স্বাদ।
পোস্তর বড়া কিন্তু সবাই করতে পারে না এবং সব জায়গায় হয়ও না, সবাই করতে পারে না।
ভেতরটা কিরকম নরম নরম দেখে
একদম নরম, মানে অপূর্ব স্বাদ, না খেলে সেটা বোঝানো যাবে না, একদম তাই।
না খেলে বোঝা যাবে না, সত্যি কথা। কত বড় সাইজ।
সাইজ যেমনি বড়, একদম বাড়ির পোস্ত বানানো, একদম ঘরে যেমন পোস্ত বড়া বানানো হয় ঠিক সেরকম।
এটা কি মাছ?
এটা রুই মাছ, স্টিম রুই,
স্টিম রুই। রুইয়ের সাইজটা তো বেশ ভালো।
বিরাট মাছ।
ওটা খেতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো খেতে পারবো না এই মাছ, দুটো করে ঠিক খেয়ে নেবো।
ওটা খেতে পারবে তো? ঝোলের স্বাদটা কিরকম বলো?
হ্যাঁ আগে খাই। দারুণ খেতে। এটা সর্ষে, সর্ষে দিয়ে স্টিম করা, সর্ষে ভাপা যেটা বলে, তাই ইলিশ ভাপা হয়, কাতলা ভাপা হয়, এটা রুই ভাপা, এটা স্টিম রুই, এটা হচ্ছে রুই ভাপা।
সর্ষে ভাপা যেটা বলে। হ্যাঁ, রুই ভাপা।
মাছটা দেখি কীরকম মাছের টেস্ট। খারাপ। সাধারণত রুই মাছ আমি খাই না, আমি কাতলাটাই পছন্দ করি।
তাই?
তা এই রুইটা বেশ বড় রুই, ভালো টেস্ট,
হ্যাঁ, রুই মাছের সাইজটা বিশাল, অনেক বড় সাইজ, তাই স্বাদটা তো ভালো হবে।
যথেষ্ট বড় রুই। তা এখানকার খাওয়া দাওয়াটা পুরোপুরি একদম ঘরোয়া খাওয়া দাওয়া, একদম ঘরোয়া রান্না বান্না পুরোপুরি ঘরোয়া। এটা একদম ঠিক কথা যে খেলে কোনো অসুবিধা হবে না, একদম রিচ নয়, যেটা যতটুকু দেওয়ার প্রয়োজন মশলাপাতি সব সেই পরিমাণই দেওয়া। কারণ কলকাতায় এখন যা গরম চলছে, মোটামুটি 38-39 ডিগ্রি গরম চলছে, সেই গরমে আমরা এসেছি এখানে খেতে।
হ্যাঁ
বেশি রিচ খেলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। সেই জন্য ওয়েদার যেরকম আছে রান্না বান্না মোটামুটি সেরকম ভালো আছে, একদম খেয়ে সহ্য করা যাবে।
হ্যাঁ, এই গরমে হালকা খাবার খেতে হবে।
হ্যাঁ, এই গরমে হালকা খাওয়া, খেয়ে শরীর আয়নাই করবে না।
হ্যাঁ,
জল খেয়েই পেট ভরে গেল
তো গরম, খালি জল টানই হচ্ছে, আর কিছুই হচ্ছে না, শুধু জল টান হচ্ছে।
তাই
এখানকার অ্যাড্রেসটা একটু বলুন।
এটা হলো 19 রানী রাসমণি রোড, কলকাতা 7,00,089।
নিয়ারেস্ট কিছু ল্যান্ডমার্ক?
নিয়ারেস্ট ল্যান্ডমার্ক বলতে সোসাইটি সিনেমা হল সামনের দিকে, উল্টো দিকে গলিটাতে, আর ওইদিকে নিজামের সামনে থেকে আসা,
সোসাইটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের পেছন দিকে, সামনে থেকে এসে পেছন দিকটা, ব্যাক সাইডটা।
নিজামের ব্যাক সাইড, লাল কর্পোরেশনের বিল্ডিং এর পেছন দিকে।
হ্যাঁ, আপনার নামটাই জানা হলো না, আপনার নামটা বলুন।
আমার নাম সুমিত সিনহা।
সুমিত সিনহা। আচ্ছা, মানে আপনি পারিবারিক সদস্য।
হ্যাঁ, আমি সদস্য নয় যে আমি হোটেলটা দেখাশোনা করি।
Thank. তো বন্ধুরা, আজকে এই সিদ্ধেশ্বরী হোটেল কাম আশ্রম, তো সেই হোটেলে আমরা খাওয়া দাওয়া করলাম, পুরো ভিডিও আপনাদের জন্য রাখলাম। তো কেমন লাগলো এই ভিডিওটা আপনাদের বলবেন, এবং বিস্তারিত যতটা সম্ভব পেরেছি দেখিয়েছি। প্রচণ্ড ভিড়, হ্যাঁ, সেই ভিড়ের মধ্যে আমাদের রেকর্ডিং করতে হয়েছে, খুব সহযোগিতা করেছেন ওনারা, তার জন্য অবশ্যই ধন্যবাদ তাদেরকে।
অবশ্যই
তো ঠিক আছে, আমাদের ভিডিও রিভিউ চাই, আপনাদের মতামত চাই, অবশ্যই জানাবেন।
কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা
সবার কাছে অনুরোধ যে দয়া করে লাইক দেবেন, একটু লাইক দেবেন, আমাদের রেসপন্স,
হ্যাঁ বোন যেটা বলতে যাচ্ছিল কথাটা, ওই জন্যই আমি থেমে গেলাম।
আপনাদের এই লাইকটাই আমাদের উৎসাহ, যে পরিশ্রম করছি, আপনাদেরকে দেখাচ্ছি ভালো ভালো খাবারের জায়গাগুলো।
অবশ্যই
তো এই জন্য তো আমাদের পরিশ্রম করতে হচ্ছে, আর বাকি অনেক কিছু করতে হচ্ছে, সেগুলো আপনারা সবাই বোঝেন আমি জানি। তো আপনাদের থেকে একটু সাহায্য চাই, আর আমাদের এই ভিডিওতে অবশ্যই পাশে থাকবেন।
আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ভালো মন্দ যেটা লাগবে সেটা কমেন্টস করবেন আপনারা।
একদম
হ্যাঁ, এটাই আপনাদের সহযোগিতা।
একদম তাই।
আপনার পাশে থাকলে আমরা এগিয়ে যেতে পারবো।
আজকের মতো তাহলে।
আজকের টাটা, আগামী দিন নতুন ভিডিও নিয়ে আসবো।